আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমরা একটি নব্বই শতাংশ একটি প্লট দেখাবো, যে প্লটটি বাংলো বাড়ি অথবা কৃষি প্রজেক্ট করার উপযোগী। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা মাটির রাস্তা। এই পাশ দিয়া জমিটি মুখ পাবে প্রায় একশো ফিট। এটা জমি, এটা এল সিস্টেম, অর্থাৎ কর্নার প্লট। জমিটির দুই পাশ দিয়ে রাস্তা যাবে। এই রাস্তাটা এইভাবে এসে রাস্তাটা চলে যাবে এইদিকে। আর আর আশেপাশে এই যে অনেক ঘরবাড়ি আছে, সুন্দর সুন্দর ঘরবাড়ি।
সামনে একটা বাংলো বাড়িও করছে,
হ্যাঁ, আবার এই সামনে বাংলো করছে, রেডি বাংলো করছে রানিং।
অনেক গাছ গুছ লাগাইছে।
এখানে প্রচুর ফলজ গাছ তারা বপন করছে এবং দেখাবো।
থেকে দেখেন বাংলা বাড়ি কাঠ বহুত বাড়ি করছে।
আর এটা হচ্ছে জমিটির এরিয়া, আর জমিটির রাস্তাটা এভাবে যাবে, আমি দেখাচ্ছি। যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখতেছেন সকলকে আমি হান্নান মাহমুদ অ্যাসেট সেলারের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই জমিটি গাজীপুরের মধ্যে সবচাইতে সস্তা জমি আমাদের কালেকশনে। এর চাইতে কম রেটে আমরা এখন পর্যন্ত কোনো জমি পাই নাই, যার কারণে এই জমিটির মুখ এই যে উত্তর পাশে প্রায় দুইশো ফিট মুখ পাবে। আমি জমিটির সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে ওই যে মাথা, ওই যে মাথা দেখা যাচ্ছে, ওই পর্যন্ত রাস্তা, একদম দৃশ্যমান রাস্তা, এটা দৃশ্যমান রাস্তা। এভাবে ওই যে ওই সাইড গেছে একদম বরাবর ওই পর্যন্ত যাবে মাথা। তারপরে ওই আইল হয়ে মাঝখান দিয়ে এই যে দেখা যাচ্ছে একটি আইল দাগ আসছে, এখান থেকে এভাবে এল সিস্টেম, এভাবে এসে এই যে এই আইলটা, এই মাঝখানের এই আইলটা বরাবর যাবে এই যে এই পর্যন্ত মুখ। এই পাশে পাবে প্রায় একশো ফিট মুখ, একশো ফিট প্লাস পাবে, একশো ফিটের বেশি হবে মুখ সাইড এখান থেকে। আর হচ্ছে এই পাশে পাবে প্রায় দুইশো ফিট। এবারে যে জমির দুই পাশে রাস্তা প্রায় তিনশো ফিট মুখ সহ জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন খুব সস্তা মূল্যে। আমি একটু নিচে নেমে জমিটার অবস্থান দেখানোর চেষ্টা করতেছি। জমিটা সবাই ভালোভাবে বোঝার চেষ্টা করবেন জমিটা কিভাবে আছে। আমি পিছনের অংশ গেলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। জমিটা বর্তমানে ধানি জমি হিসেবে ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে যে কোনো কাজেই ব্যবহার করতে পারবেন। তবে জমিটা, এই জমিতে কখনো পানি জমে না, বৃষ্টির পানি জমে না। আর ঢাকা শহরে সারা বাংলাদেশে যেভাবে ভূমিকম্প হচ্ছে, এই অবস্থাতে গাজীপুরে বাড়ি করা ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের জন্য খোলা নাই, আমরা যারা ঢাকার আশেপাশে বসবাস করি। তো দর্শক, যারা অল্প দামে একদম সস্তা মূল্যে পানির দামে জমি কিনতে আগ্রহী, তারা এই জমিটা দেখবেন। এই যে এই আইল বরাবর এইভাবে, এটা হচ্ছে পূর্বমুখী একশো ফিট মুখ, একশো ফিট প্লাস হবে, আমি আনুমানিক বলতেছি, তবে একশো ফিটের বেশি হবে। এই এদিকে রাস্তা পাবে একশো ফিট মুখ, আর এইদিকে রাস্তা পাবে প্রায় দুইশো ফিট মুখ। এভাবে হয়ে জমিটা এখান থেকে এভাবে হয়ে এই যে এই আইল বরাবর এই আইল বরাবর গিয়ে জমিটার সাইজ, এই যে একটা খুঁটি দেখা যাচ্ছে এই বরাবর, অর্থাৎ এই জমিটুকু অন্য আরেক মালিকের জমি। এই জমিটা আমাদের এই নব্বই শতাংশ জমির বাইরে। পরবর্তীতে যদি আপনারা কিনতে চান, বাড়াইতে চান, এই মালিকের সাথে কথা বলে আমরা বাড়ানোর ব্যবস্থা করব যদি বিক্রি করে। আর আমাদের নব্বই শতাংশ জমির সাইজ হচ্ছে যে এইভাবে এল সিস্টেম, এইটুকু পুরাটা এভাবে গিয়ে এভাবে গিয়ে সোজা হয়ে এখান থেকে এই যে যতখানি দেখা যাচ্ছে এটা সম্পূর্ণটা, অর্থাৎ সামনের মুখ সাইড বিশাল বড়, এই যে এই পর্যন্ত মুখ, এইভাবে জমিটা সামনেই স্কোয়ার সাইজ আছে, ভালো স্কোয়ার সাইজ, আর ভিতরে আছে এইটুকু, অর্থাৎ ধানি জমি। আপনারা রেডি করে যে কোনো প্রজেক্ট করবেন, সুন্দর প্রজেক্ট, ভালো প্রজেক্ট করতে যারা আগ্রহী, প্রায় তিন বিঘার কাছাকাছি জমি, তেত্রিশ শতাংশে এক বিঘা। দর্শক আমি পুনরায় বলে দিচ্ছি, এখানে তেত্রিশ শতাংশে বিঘা মাপে বিক্রি করা হয় জমি। আপনারা যারা ক্রয় করবেন তেত্রিশ শতাংশ সমান সমান এক বিঘা জমি, এইভাবে মেপে আপনাদেরকে নব্বই শতাংশ জমি বুঝিয়ে দেওয়া হবে, যেটা আপনারা ক্রয় করবেন এবং বুক দখল করবেন। এই যে এভাবে এখান থেকে আরও সুন্দর বোঝা যাচ্ছে, এভাবে গিয়ে এই যে বরাবর একদম এই সোজা ওই যে দ্বিতীয় গরুটা দেখা যাচ্ছে, ওইখানে যে এলটা আছে পিলারটা আমি দেখাইছি, ওই পিলার বরাবর। ভিউয়ার্স এই যে দেখেন, আমরা আবারও দেখাচ্ছি, এই যে এই বরাবর এসে জমিটি এভাবে এসে ওই মাথা, ওই যে খেজুর গাছ দেখা যাচ্ছে, তাল গাছ খেজুর গাছ, এই পর্যন্ত রাস্তার মুখ উত্তরমুখী এবং পূর্বমুখী, উত্তর পূর্বর কর্নারে এই প্লটটির অবস্থান। আর এই যে এখান থেকে এই যে এই যে এই যে আবার দেখাচ্ছি, এই খুঁটির বরাবর এই পাশে এই সম্পূর্ণটুকু জমি, শুধু এই জমিটা বাদ। এই জমিটা সহ কিনতে পারলে সম্পূর্ণটা একশো পার্সেন্ট আর স্কোয়ার হয়ে যেত। যদিও এখন এল শেপ আছে, এল শেপ হলেও জমিটা খুব সুন্দর চমৎকার। গাজীপুর টিলা শহর, জমিটির চতুর্পাশেই উঁচা নিচা টিলা আছে এবং আশেপাশে বেশ কয়েকটি বাংলো বাড়ি, তার মধ্যে একটি বাংলো বাড়ি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি, এত আসলে সম্ভব হয় না আমাদের দেখানো। তো ভিউয়ার্স, যারা এই জমিটি পছন্দ হবে, ভালো লাগবে, আপনারা সময় ক্ষেপণ না করে আমাদের দেওয়া নাম্বারে zero one seven one two চৌরানব্বই চৌরানব্বই সাতাইশ বা ডেসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করলেই ক্রয় করতে পারবেন খুবই সহজে। এই জমিটি মাত্র মাত্র অনলি তেরো লক্ষ টাকা বিঘা। দর্শক, কর্নার প্লট, দুই পাশে রাস্তা, মাত্র তেরো লক্ষ টাকা বিঘা প্রতি দামে জমিটি বিক্রি করা হবে। এই যে জমিটির এই পশ্চিম উত্তর কর্নারের সীমানা, সীমানার খুঁটি, এই যে এই বরাবর আমরা এইভাবে ভিতর থেকে আসলাম, এই যে এইভাবে আর এইভাবে জমিটির সম্পূর্ণ সীমানা।
এই হচ্ছে জমিটির সম্পূর্ণ সীমানা, রাস্তা এবং কর্নার প্লট এবং বিদ্যুতের খুঁটি, উপরে বিদ্যুতের লাইন, সব কিছু রেডি আছে। এবং আপনারা চাইলে যে কোনো বড় গাড়ি, অর্থাৎ বলা চলে দশ চাক্কার গাড়ি যেগুলো আছে, ডাম চা ডাম গাড়ি যেগুলো, সেগুলো গাড়ি নিয়েও আপনারা জমিতে সোজা চলে আসতে পারবেন। কোথাও কোনো বাধা বাধা বিপত্তি থাকবে না। এবং এই রাস্তা থেকে এই রাস্তা থেকে পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট হাঁটলেই আপনার বিশাল বড় তিরিশ ফিটের পাকা রাস্তা, দুই তিন মিনিট হাঁটলে বিশাল বড় তিরিশ ফিটের পাকা রাস্তা এই জমি থেকে দূরত্ব, যেখানে আপনারা বাস ট্রাক নিয়েও আসতে পারবেন। অথবা এই জমির এই সাইডের যে রাস্তাটা, এই সামনের সাইডের পূর্ব সাইডের যে রাস্তা, এই সাইডেও আপনারা বাস বা ট্রাক নিয়ে চলে আসতে পারবেন। দর্শক, এত সস্তা মূল্যের জমি আসলে কল্পনাই করা যায় না, ভাবাই যায় না। এখানে মাত্র তেরো লক্ষ টাকা বিঘা জমি, বিঘা মূল্যে আপনাদেরকে আমরা জমিটি দিয়ে দিব। এখানে প্রায় তিন বিঘার কাছাকাছি জমি হবে। দাম অনুযায়ী তেরো লক্ষ টাকা বিঘা, দাম অনুযায়ী যতখানি জমি আসে ততখানি হিসাব করে যা দাম আসে তাই আপনারা পে পে করবেন। এবং কাগজপত্র ভালো আছে, একজন মালিক, কাগজপত্র সব আপডেট করা, একদম রেডি। এক চান্সে রেজিস্ট্রি নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো খাস বা বন বিভাগের কোনো ঝামেলা নাই, একদম জোতের জমি। এই দেখেন কত বড় রাস্তা, দেখছেন এটা কত বড় রাস্তা, এখান দিয়ে বাস ট্রাক সবই চলে আসবে। রাস্তা বড়, বাট মাটির রাস্তা, এটুকুই সমস্যা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পূর্ব পাশ, আর এতক্ষণ যেটা দেখাইছি ওইটা হচ্ছে উত্তর পাশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।